গুরুচরণ বিশ্ববিদ্যালয়ে শিল্পভিত্তিক দক্ষতা প্রশিক্ষণ, পোদ্দার প্রগতি ফাউন্ডেশনের মৌ প্রস্তাব। গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের শিল্পক্ষেত্রের সঙ্গে সংযোগ ও দক্ষতা প্রশিক্ষণের জন্য পোদ্দার প্রগতি ফাউন্ডেশন এগিয়েছে। প্রধান বিবেক পোদ্দার মঙ্গলবার উপাচার্য অধ্যাপক নিরঞ্জন রায়ের কাছে মৌর স্মারকপত্র তুলে দেন। একাডেমিক জ্ঞান যথেষ্ট নয়, বাস্তব অভিজ্ঞতা দিয়ে ছাত্রদের কর্মমুখী করতে হবে, বলেন বিবেক পোদ্দার। ওয়ার্কশপ, ইন্টার্নশিপ, সফট স্কিল প্রশিক্ষণ অন্তর্ভুক্ত থাকবে। এতে বরাক উপত্যকার যুবকদের ক্যারিয়ারের নতুন দিগন্ত উন্মোচিত হবে, উপাচার্য ইতিবাচক প্রতিক্রিয়া জানান।
নমস্কার। পোদ্দার প্রগতি ফাউন্ডেশনের তরফ থেকে আমরা গত দুদিন আগে G C college G C college university বা জিসি ইউনিভার্সিটিতে আমরা গিয়ে ভাইস চ্যান্সেলর স্যারের সঙ্গে দেখা করি এবং আমরা একটা মেমোরেন্ডাম ওনাকে দিই। সেই মেমোরেন্ডামে আমরা পোদ্দার প্রগতি ফাউন্ডেশনের তরফ থেকে ইন্ডাস্ট্রি এক্সপার্টদেরকে স্টুডেন্টদের সামনে নিয়ে আসার জন্যে, কিছু ওয়ার্কশপ করার জন্যে এবং ইন্ডাস্ট্রি আর এডুকেশনের মধ্যে যে গ্যাপটা রয়েছে, যেটা আজকের দিনের নতুন এডুকেশন পলিসিতে সরকার অ্যাড্রেস করার চেষ্টা করছে, সেটাকে মাথায় রেখে আমাদের এই নতুন প্রকল্প নেওয়া যে আমরা এক্সিস্টিং ইউনিভার্সিটি কলেজদের সঙ্গে যে স্টুডেন্ট আছে, যারা পাস আউট করতে যাচ্ছে, তাদের সামনে ইন্ডাস্ট্রি এক্সপার্টদেরকে নিয়ে আসব। খালি এডুকেশন নয়, সঙ্গে কিভাবে স্কিল ডেভেলপ করা এবং ভবিষ্যতের যখন ওরা পাশ করে আসবে ওদের এক্সপেকটেশনটা যা থাকে আর ইন্ডাস্ট্রির যে এক্সপেকটেশন থাকে সে দুটোকে ম্যাচ করে যেন বেটার ফিউচার গ্রো করা যায়, সেটার প্রচেষ্টা পোদ্দার প্রগতি ফাউন্ডেশন চালাচ্ছে। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।